বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকেরটা কোনো ট্রাভেল ব্লগ না, তবে আমি ট্রাভেল ব্লগের সুবিধার্থে একটা drone কিনেছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন। এই drone নিয়ে আজকে কথা বলবো। এটি আমার প্রথম drone. তো এই drone সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। চলুন শুরু করি। প্রথমেই আমি এই ড্রোনের সাথে কি কি থাকছে একটু দেখানোর চেষ্টা করি। আমি যেটা কিনেছি সেটা হচ্ছে DJI Neo Fly More Combo। এখানে আছে, প্রথমেই পেয়ে যাচ্ছি একটি ব্যাটারি কেস, সাথে তিনটি ব্যাটারি, 1 2 3। এটা সুবিধা হচ্ছে একসাথে তিনটে ব্যাটারি চার্জ দেওয়া যায়, আর প্রতিটা ব্যাটারি আপনাকে 18 মিনিট ব্যাকআপ দেয় বলা হয় DJI থেকে, কিন্তু আসলে সর্বোচ্চ 15 মিনিট পর্যন্ত আপনি ব্যাকআপ পেতে পারেন। 3 15 45, 45 মিনিট আপনি ফ্লাই টাইম পাবেন। এটাই হচ্ছে ফ্লাইমোর কম্বোর সুবিধা। এরপর থাকছে এটার ভেতরে আছে একটি type C to type C একটা কেবল চার্জ দেওয়ার জন্য, আর একটা এক্সট্রা যেটি RCM3 remote যেটা আছে সেটার সাথে এটা আইফোনের সাথে কানেক্ট করার জন্য একটা কানেক্টর। আর পর পাচ্ছি একটা স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভারের একটা কাজটা আমি দেখাচ্ছি পরে আপনাদেরকে, সাথে আর কি কি আছে। এরপর হচ্ছে এই যে রিমোটটা, RCN3 remote, এখানে মোবাইল সেট করে তারপর অপারেট করতে হয়। এই যে কানেক্টর আছে, মোবাইল দেওয়ার পর এখানে আপনি মোবাইলের সাথে কানেক্ট করবেন রিমোটটা। তারপর এখানে জয়স্টিকগুলো নিচে দিয়ে দেওয়া আছে, এখান থেকে নিয়ে আপনি জয়স্টিকগুলো সেট করে নেবেন। এই আর এখানে টাইপ সি, এটা তো চার্জ দেওয়া যায়, টাইপ সি এখানে চার্জিং পয়েন্ট আছে। তারপর ছবি বা ভিডিও করার জন্য এখানে বাটন রয়েছে। আর এটা হচ্ছে আপনার গিম্বল আপ ডাউন করার জন্য, ক্যামেরাটা আপনি আপ ডাউন করার জন্য এখানে একটা স্ক্রল আছে যেটি দিয়ে আপনি করতে পারবেন। আর এখানে পাওয়ার অফ বাটন আছে, আর এখানে রিটার্ন টু হোম বাটন, আর এখানে মাঝখানে আছে সিনেম্যাটিক মোড, নর্মাল মোড এবং স্পোর্টস মোডে, তিনটা মোডে আপনি এটাকে সেট করতে পারবেন। এরপর পেয়ে যাচ্ছি দুটো প্রপেলার, এক্সট্রা প্রপেলার। যদি কোনো সময় আপনার প্রপেলার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। ওই স্ক্রুড্রাইভারটা দিয়েছে এই কারণেই যে প্রপেলার চেঞ্জ করার জন্য স্ক্রুড্রাইভারটা দরকার হবে। এরপরে সব শেষে যেটার অপেক্ষায় আমরা আছি, আপনার সেই কাঙ্ক্ষিত ড্রোনটি খুবই হালকা, একদম হ্যান্ডি, পকেট সাইজ একটি drone, এবং বলা হয় বিগিনারদের জন্য সবচাইতে ভালো একটি drone. এআই টেকনোলজি দেওয়া হয়েছে এখানে, ক্যামেরাটা আছে এখানে, আপনি জাস্ট গিম্বল কাভারটা সরিয়ে নেবেন, এখানেই আছে। দেখতে খুবই প্রিমিয়াম, কিন্তু খুবই হালকা। এখানে প্রপেলার গার্ড দেওয়া আছে যাতে কোনো সমস্যা নেই ভাঙার বা হাত থেকে পড়লে, এবং এটা অনেক হার্ডি, আপনারা যখন চালাবেন বুঝতে পারবেন, বা আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে, যদিও আমি এখনও বিগিনার। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো রিমোট বা মোবাইল ছাড়া কিভাবে চালানো যায় শুধু ড্রোনটা দিয়ে। এই ড্রোনটার সুবিধা হচ্ছে আপনার রিমোটও লাগবে না, মোবাইলও লাগবে না, কিন্তু আপনি শুধু মোবাইল দিয়ে চালাতে পারেন, আবার রিমোটটা দিয়েও চালাতে পারেন। তখন এটা আপনি এক্সট্রা কিছু বেনিফিট পাবেন রিমোট দিয়ে চালালে। এখন চলুন আমরা দেখি এটার ফাংশনগুলো। প্রথমে আমি এটা স্টার্ট করে নিচ্ছি।
স্টার্ট হয়ে গেছে। এটার প্রথম সুবিধা হচ্ছে আপনি এটা হাত থেকেই আপনি উড়াতে পারবেন এবং ল্যান্ড করাতে পারবেন। যদিও অনেক ইউটিউবার এই DJI Neo নিয়ে অনেক ভিডিও করেছে, আপনারা দেখেও থাকবেন। এরপরও আমি যখন প্রথমবার নিয়েছি, আমার নতুন প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। কুইক শট যেগুলো, সেগুলি আপনি দেখাচ্ছি খুবই সহজেই। প্রথমে আমি যাচ্ছি ফলো মোডে, পিছনে পিছনে ঘুরে আপনাকে ফলো করতে থাকবে। আপনি যদি সলো ট্রাভেলার হন তাহলে এটা আপনাকে যথেষ্ট সুবিধা দেবে যে আপনাকে আরেকজন ক্যামেরাম্যানের আপনার প্রয়োজন হবে না।
Close. Follow. 3, 2, 1.
দেখুন, এটি আমাকে এখন ফলো করছে। আমি যেখানেই যাই এটা আমার পিছনে পিছনে চলতে থাকবে, আপনাকে কোনো টেনশন করতে হবে না। মনে হবে যেন আপনাকে পিছনে একজন ক্যামেরাম্যান আছে, সে আপনাকে ফলো করছে এবং আপনার ভিডিও করছে। দেখুন, এরপর হচ্ছে
Spotlight.
Spotlight. Spotlight হচ্ছে আপনাকে এটি স্টিল এক জায়গায় দাঁড়িয়ে থেকেই আপনাকে ভিডিও করতে থাকবে। আপনি যেদিকেই যান শুধু আপনাকেই ফোকাস করবে, এটা কোন দিকে মুভ করবে না, কিন্তু আপনি যেদিকে যাচ্ছেন সেদিক থেকে এক জায়গা থেকে দাঁড়িয়ে আপনাকে ভিডিওটা করবে।
Spotlight. 3, 2, 1.
দেখেন, ওইটা এক জায়গায় থাকবে, কিন্তু আমি যেদিকে যাচ্ছি সেদিকেই ঘুরছে। এখন আপনি কাছে গিয়ে নিচে হাতটা রাখবেন, অটোমেটিক ল্যান্ড করবে।
Direction track.
এইটা হচ্ছে ডিরেকশন ট্র্যাক। এটা হচ্ছে আপনি যেদিকেই যান না কেন, এটা আপনাকে আপনি হাঁটতে যেদিকেই যান, ফলোর মতো অনেকটা, কিন্তু ফলো মিনস এটা সাইড থেকেও করবে, আবার সামনের থেকেও করবে, পিছন থেকেও করবে, আপনাকে ট্র্যাক করে চলতে থাকবে।
Close. Direction track. 3, 2, 1.
দেখুন, আপনি যেদিকেই যান না কেন সাইড থেকে আপনাকে ঘুরছে, আপনাকে এটা ছাড়বে না, একসাথেই থাকবে। সবাই ছেড়ে যেতে পারে কিন্তু এটা আপনাকে ছাড়বে না। দেখুন, এখন যখন এতক্ষণ সাইড থেকে ঘুরেছে, এটা আবার আপনাকে পেছন থেকে ঘুরছে। তো আপনার কোনো আলাদা কোনো ক্যামেরাম্যানের দরকার নেই, আপনি এইটা দিয়েই সব কিছু করতে পারবেন। হ্যাঁ, খুবই একটা ভালো জিনিস। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ড্রোনই। এটা আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, এখান থেকে পিছন দিকে চলে যাবে ভিডিও করতে করতে অনেক দূর, আবার সামনের দিকে ভিডিও করতে করতে আসবে। এটা আপনি 2 মিটার সেট করা আছে, কিন্তু আপনি চাইলে আপনি সেটিংয়ে গিয়ে 3, 8, 20 এরকম আপনি সেট করে নিতে পারবেন।
2 meters. Drone. 3, 2, 1.
আমি দাঁড়িয়ে আছি, এখন পেছন দিকে চলে আসছে ভিডিও করতে করতে, আবার সামনের দিকে চলে আসছে। আপনি নিচে জাস্ট হাতটা রাখবেন, ল্যান্ড করে যাবে।
Circle.
এখন এটা হচ্ছে সার্কেল, এটাও আপনি 2 মিটার থেকে আপনি চাইলে 3 মিটার, 8 মিটার, 10 মিটার, 20 মিটার এভাবে সেট করতে পারবেন। এটা আপনাকে আপনি যখন দেবেন তখন আপনাকে চারদিক থেকে ভিডিও করবে ঘুরে ঘুরে।
Circle. 3, 2, 1.
আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আপনার ভিউ নিয়ে করবে। এরপর আপনাকে দেখাই, এটা হচ্ছে রকেট।
Rocket.
এটা উপরে চলে যাবে, একদম আপনি 120 মিটার পর্যন্ত তুলতে পারবেন সেটিংয়ে গিয়ে, কিন্তু এখন বোধহয় 4 মিটার সেট করা আছে। উপরে যাবে, আবার নিচে নেমে নিয়ে আপনাকে নামতে নামতে আপনি ভিডিও করবে।
4 meters. Rocket. 3, 2, 1.
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি প্রথম আজকে উড়ালাম, এর আগে উড়াইনি কেনার পর থেকে। তো আমি মোবাইল দিয়েও যে ভিডিওগুলো করব, মোবাইল দিয়ে কন্ট্রোল করে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, এবং রিমোট দিয়ে যেগুলো আমি লং ফ্লাই যেগুলি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এবং ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।